ঘরে বসেই বেকারির মতো নিখুঁত কেক ও মজাদার বিস্কুট তৈরি করুন, তাও খুব অল্প সময়। অত্যাধুনিক এই বিস্কুট মেকার মেশিন দিয়ে এখন ঘরে বসেই উপভোগ করুন মজাদার কেক ও বিস্কুটের স্বাদ। এই বিস্কুট মেকারটি তৈরি হয়েছে উন্নত মানের অ্যালুমিনিয়াম দিয়ে, যা দীর্ঘস্থায়ী এবং টেকসই। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে যে কেউ খুব সহজেই এটি ব্যবহার করতে পারবেন। 20টি আলাদা ট্রে থাকায় যে কোনো সময় বাচ্চাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে তৈরি করতে পারবেন সুস্বাদু এবং স্বাস্থ্যকর বিস্কুট এবং কেক। এই মেশিনের সাথে রয়েছে বিস্তারিত দিক নির্দেশনা, যা অনুসরণ করে খুব সহজেই কোনো ঝামেলা ছাড়া আপনার পছন্দ মতো কেক ও বিস্কুট তৈরি করতে পারবেন। এই মেশিনটা ব্যবহার করা কিন্তু অনেক সহজ। এটার ব্যবহার বিধি আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা এই স্টিকটাকে ঘুরিয়ে ওপরের দিকে টেনে তুলবেন। এরপর এই নিচের অংশটা আপনারা খুলে ফেলবেন। এরপর এই ক্যাপের ভেতর এই ডিজাইন ট্রেটি সেট করে ফেলবেন। এরপর বিস্কুট বানানোর খামির অথবা ডো দিয়ে এটার ভেতরটা রিফিল করে নেবেন। রিফিল করা হয়ে গেলে এই অংশটা আবার আগের মতো লাগিয়ে নেবেন। এবার স্টিকের এই খাঁজ কাটা অংশটি এই প্রেসারের দিকে ঘুরিয়ে নেবেন। এখন কিন্তু এই মেশিনটি বিস্কুট তৈরি করার জন্য একদম সেট হয়ে গিয়েছে। এরপর এই মেশিনটিকে যে কোনো ট্রে অথবা প্লেটের উপর রেখে জাস্ট এই হাতল ধরে প্রেস করলেই বিস্কুট প্রস্তুত হয়ে যাবে। এখানে কিন্তু বিভিন্ন শেপের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের বিস্কুট কিন্তু আপনারা তৈরি করতে পারবেন খুব সহজেই। সুতরাং দেখতেই পেলেন, এই বিস্কুট মেকারটি দিয়ে কিন্তু খুব ঝটপট বিস্কুট তৈরি করে ফেলা যায়, যা আমাদের সময় বাঁচায় এবং স্বাস্থ্যকর খাবার নিশ্চিত করে। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এই বিস্কুট মেকার, আর ঘরে বসেই খুব সহজে তৈরি করে ফেলুন স্বাস্থ্যকর বিস্কুট এবং কেক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।